বলুন তো, কর্মধারয় সমাসের কোন পদ প্রাধান্য পায়? প্রথম ক্লাসে বলেছিলাম, আপনি কি ভুলে গেছেন? চলুন দেখাই দিই, আরেকবার মনে করাই দিই। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কর্মধারয় সমাস। কর্মধারয় সমাসে কোন পদ প্রাধান্য পায়? কর্ম, মানুষ কর্ম করে, মানুষ চাকরি করে, জব করে। কোথায় চাকরি করে? অন্যের অধীনে চাকরি করে। যেহেতু অপরের অধীনে চাকরি করে, সেহেতু কর্মধারয় সমাসের পরপদ, যেহেতু পরের অধীনে চাকরি করে, সেহেতু কি পরপদটা প্রাধান্য পায়। এখন আমরা দেখব হচ্ছে কর্মধারয় সমাস কাকে বলে। কর্মধারয় সমাস কাকে বলে? যে সমাস দ্বারা বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সঙ্গে বিশেষণ বা বিশেষ্য ভাবাপন্ন পদের সমাস হয় এবং পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকে কি বলা হয়? কর্মধারয় সমাস বলা হয়। এরপর দেখব হচ্ছে আমরা এবার এইটা শিখি, মানে যেটা পরীক্ষায় আসবে সেটা শিখি, যে কর্মধারয় সমাস কত প্রকার। কর্মধারয় সমাসকে পাঁচটা শ্রেণীতে ভাগ করা হয়। কর্মধারয় সমাস কত প্রকার? পাঁচ প্রকার। আমি এখানে লিখছি সাধারণ কর্মধারয় সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস। চলুন খুব সহজভাবে আমরা এই কর্মধারয় সমাসটা আজকে শিখে নিই। প্রথমে দেখব সাধারণ কর্মধারয় সমাস। সাধারণ কর্মধারয় সমাস কাকে বলে? যদি সংজ্ঞাটা বলতে যাই, সংজ্ঞাটা হবে এরকম যে কর্মধারয় সমাস আছে মোট পাঁচটি। পাঁচটার মধ্যে দ্বিতীয়টা কি ছিল? দ্বিতীয়টা ছিল হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস এবং রূপক। তাহলে সংজ্ঞাটা এরকম যে যে সমাস হচ্ছে মধ্যপদলোপী, উপমান এবং উপমিত এবং রূপক কর্মধারয় সমাস ব্যতীত যে সমাসটা রয়েছে তাকে কি বলা হয়? সাধারণ কর্মধারয় সমাস বলা হয়। সাধারণ কর্মধারয় সমাসের কয়েকটা উদাহরণ চলুন দেখে আসি। সাধারণ কর্মধারয় সমাসের উদাহরণ হলো খাস জমি। এটার ব্যাস বাক্য কি হতে পারে? খাস যে জমি। এরপর হতে পারে হচ্ছে মহাপৃথিবী। এটার ব্যাস বাক্য কি হবে? মহা যে পৃথিবী। তাহলে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে সাধারণ কর্মধারয় সমাসের একটা জিনিস, সেটা হচ্ছে মাঝখানে, ব্যাস বাক্যের মাঝখানে কি থাকবে? যে থাকবে। মহাপৃথিবী, মহা যে পৃথিবী। তাহলে এরকম প্রত্যেকটা, প্রায় প্রতিটা সাধারণ কর্মধারয় সমাসের মাঝখানে কি থাকবে? যে থাকবে। এভাবে আমরা খুব সহজে মনে রাখতে পারবো সাধারণ কর্মধারয় সমাস। এরপর আমরা দেখবো হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কাকে বলে? প্রশ্নের মধ্যে রয়েছে উত্তর। মাঝখানের পদ, যে কর্মধারয় সমাসের মাঝখানের পদটা লোপ পাবে তাকে কি বলা হয়? মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। চলুন একটা উদাহরণ দেখে আসি। মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ হতে পারে ভিভাত।
এটার ব্যাস বাক্য কি হবে? ঘি মাখানো ভাত। এখানে একটু লক্ষ্য করলে দেখবেন আমাদের হচ্ছে সমস্ত পদ আছে হচ্ছে এখানে, এখানে আমাদের সমাস যে প্রদত্ত শব্দটা সেটা হচ্ছে ঘি ভাত। এটার মধ্যে থেকে ব্যাস বাক্যে কি আসছে? ঘি মাখানো ভাত। এক্সট্রা কি আসছে? মাখানো আসছে। এই দুটা সমাস, দুটা পদের উত্তর পদ এবং পরপদের মাঝখানের পদটা লোপ পাইছে বিধায় এটাকে কোন সমাস বলা হয়? মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলা হবে। এরপর আছে হচ্ছে উপমান কর্মধারয় সমাস। সব থেকে দ্বন্দ্ব যে দুটি সমাসের মধ্যে দেখা যায় সেটি হচ্ছে উপমান এবং উপমিত কর্মধারয় সমাস। কেউ বলে এটা উপমান, কেউ বলে এটা উপমিত কর্মধারয় সমাস। চলুন খুব সহজে উপমান এবং উপমিত কর্মধারয় সমাস শিখে আসি। দেখুন, প্রথমে আমি লিখছি এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাসে দুইটা পদ থাকে, একটা হচ্ছে উত্তর পদ আর একটা হচ্ছে পরপদ। একটা হচ্ছে পূর্বপদ আর একটা পরপদ। পূর্বপদ হবে হচ্ছে নাউন বা বিশেষ্য এবং পরপদ হবে অ্যাডজেক্টিভ বা বিশেষ্য। কি বললাম? উপমান কর্মধারয় সমাসে দুইটা পদ থাকে, দুইটা পদের মধ্যে একটা হয় নাউন আর একটা হচ্ছে অ্যাডজেক্টিভ, বিশেষ্য এবং বিশেষণ। চলুন কিছু উদাহরণ দেখে আসি। সেখানে উদাহরণ আছে যে তুষার শীতল। তুষার, তুষারটা কি বলুন? এটা নাউন। শীতলটাকে এটা দোষ গুণ বোঝাচ্ছে, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর একটা লিখতেছে এখানে কুসুম কোমল। কুসুমটা হচ্ছে নাউন, কোমলটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এটার ব্যাস বাক্য কি হবে? তুষার শীতল হবে তুষারের ন্যায় শীতল, তুষারের ন্যায়, তুষারের ন্যায় শীতল, তুষারের ন্যায় শীতল। কুসুম কোমল কি হবে? কুসুমের ন্যায় কোমল, কুসুমের ন্যায় কোমল। তাহলে আমরা একটা জিনিস এখানে লক্ষ্য করলে দেখব, আমরা হচ্ছে শর্টকাট একটু দেখার চেষ্টা করব যে উপমান কর্মধারয় সমাস চিনব কিভাবে। উপমান কর্মধারয় সমাসে নাউন প্লাস অ্যাডজেক্টিভ হবে এবং মাঝখানে ন্যায় থাকবে। যে সমাসের ব্যাস বাক্যের মধ্যে মাঝখানে ন্যায় থাকবে এবং প্রথমে নাউন এবং পরবর্তীতে কি অ্যাডজেক্টিভ থাকবে, এটা দেখলে আমরা বুঝে নেবো এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। এরপর আছে হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাস যেখানে দুটা পদ থাকবে, একটা পদ থাকবে হচ্ছে নাউন আর একটা পদ থাকবে না, মানে দুইটা পদে নাউন বা বিশেষ্য হবে। যেমন চাঁদ, মুখ, দুইটা হচ্ছে নাউন শব্দ বা বিশেষ শব্দ। পুরুষ, সিংহ, দুইটা হচ্ছে নাউনবাচক শব্দ বা বিশেষ্যবাচক বিশেষ্য শব্দ। এখন এটার ব্যাস বাক্য কি হবে? চাঁদ মুখ এর ব্যাস বাক্য কি হবে? মুখ চন্দ্রের ন্যায়, চন্দ্রের ন্যায়। এদিকে পুরুষ সিংহ কি হবে? পুরুষ সিংহের ন্যায়, একটা জিনিস এখানে দেখবেন, আমি বেসিক পার্থক্যটা জাস্ট আপনাদের একটু দেখাই যে উপমান কর্মধারয় সমাস এবং উপমিত কর্মধারয় সমাসের মধ্যে পার্থক্যটা কোথায়। উপমান কর্মধারয় সমাসের থাকে হচ্ছে নাউন প্লাস অ্যাডজেক্টিভ এবং মাঝখানে ন্যায় থাকে, এবং উপমিত কর্মধারয় সমাসে নাউন প্লাস নাউন হয় এবং ন্যায় কথাটা উল্লেখ থাকে লাস্টে। এই দুটা সমাসের মধ্যে ন্যায় কথাটা থাকার কারণে অনেক স্টুডেন্ট গুলায় ফেলা নাই যে এটা উপমান হবে না উপমিত হবে। আজকের এই ক্লাসের পর থেকে আপনাদের আর কখনো এই বিষয়টা ভুল হবে না। জাস্ট দুইটা জিনিস মাথায় রাখবেন যে উপমান কর্মধারয় সমাস নাউন প্লাস অ্যাডজেক্টিভ হয়, মাঝখানে ন্যায় হয়, এবং উপমিত কর্মধারয় সমাসে নাউন প্লাস নাউন হয় এবং লাস্টে ন্যায় হয়। এখানে একটা জিনিস দেখবেন যেখানে আছে চাঁদ মুখ। অনেকে প্রশ্ন করবে যে চাঁদের ন্যায় মুখ দিয়ে আমি উপমান কর্মধারয় সমাস কেন বলবো না? বলতে তো পারে। এখানে আছে হচ্ছে চাঁদ মুখ, এটার ব্যাস বাক্য কি হবে? মুখ চন্দ্রের ন্যায়। অনেকেই বলবে যে এটা এরকম হবে না কেন, আমি মুখ আগে না দিয়ে আগে চন্দ্র দিলাম, যে চন্দ্র মুখের ন্যায়, এটা হবে না। কারণ এখানে বিষয়টা হবে এমন, এখানে হচ্ছে উপমিত কর্মধারয় সমাসে দুইটা বিষয় থাকবে, একটা হচ্ছে চাঁদ আর একটা হচ্ছে মুখ। অর্থাৎ মুখের সঙ্গে চাঁদের তুলনা করা হচ্ছে, কখনোই চাঁদের সঙ্গে মুখের তুলনা করা হয় না। যেহেতু মুখের সঙ্গে চাঁদের সঙ্গে তুলনা করা হচ্ছে, সেহেতু মুখ কথাটা আগে আসবে। এখানে হচ্ছে পুরুষ সিংহ, সিংহের সঙ্গে পুরুষের তুলনা করা হচ্ছে না, পুরুষকে সিংহের সঙ্গে তুলনা করা হচ্ছে। আর এখানে হচ্ছে মেইন বিষয় যেটা হচ্ছে আপনার হচ্ছে এই উপমিত কর্মধারয় সমাস করার সময় মানে পুরুষবাচক, মানুষবাচক বা আমাদের অঙ্গবাচক যে শব্দগুলো থাকবে সেই শব্দগুলোকে আগে দিতে হবে। যেমন আমি যদি বলি যে মেয়ে, সরি, সুসো মেয়ে, সুসো মেয়ে, এখানে কোনটা আগে আসবে বলুন? সুসো মেয়ের মধ্যে থেকে কোনটা আগে আসবে বলুন? হ্যাঁ, আমি যদি বলি সুসো মেয়ে, সুসো মেয়েটাতে কোনটা আসবে আগে? মেয়ে আগে আসে, যে মেয়ে সুসোর ন্যায়। তারপর আমি যদি বলি পদ্ম আঁখি, প দয় ম, পদ্ম আঁখি, আপনারা বলে এখানে কি হবে? যেহেতু এটা হচ্ছে পদ্ম হচ্ছে নাউন, আখি হচ্ছে নাউন, তার মানে এটা কোন সমাস? উপমিত কর্মধারয় সমাস। এটার ব্যাস বাক্য কি হবে? পদ্ম আগে আসবে না আখি আগে আসবে? আমি কিন্তু বলেছিলাম আখি কিন্তু আমাদের শরীরের সঙ্গে লেগে আছে, আমাদের অঙ্গবাচক শব্দ, তার মানে এটা আগে আসবে। আখি, আখি পদ্মের ন্যায়। দেখুন মিলছে কিনা। দুটো, প্রথমে হচ্ছে নাউন, দ্বিতীয়টা নাউন এবং লাস্টে ন্যায় বসছে। এরকম আরো কিছু উদাহরণ আছে, যেমন হচ্ছে পদ্মনাভি। তাহলে বলুন এটা কি হবে? পদ্মনাভি। কারণ কি করবেন যে পদ্মনাভির ন্যায়, এটা কি করবেন? বা নাভির ন্যায় পদ্ম, এটা কি করবেন? কখনোই করবেন না। কারণ আমরা শিখছি নাভি যেটা হচ্ছে শরীরের সঙ্গে লেগে আছে, সেটা কি হবে? যে নাভি পদ্মের ন্যায়। আশা করি বেসিক পার্থক্যটা বুঝে গেছেন। কর্মধারয় সমাসের ধারাবাহিকতায় এখন যে সমাসটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। সেটা হচ্ছে পঞ্চম নম্বর সমাস। এটা একটু দেখবো যে রূপক কর্মধারয় সমাস কিভাবে চিনবো, যে মাঝখানে রূপক কথা থাকে সেটা কি হবে? রূপক কর্মধারয় সমাস হবে। চলুন একটু দেখি। বিষাদ সিন্ধু, এটা ব্যবহার হচ্ছে বিষাদ।
বিষাদ রূপ সিন্ধু। তারপর হচ্ছে মন মাঝি। মন মাঝি কিভাবে চিনবে? এটা ব্যাস বাক্য কি হবে? মন রূপ। এরকম আছে হচ্ছে ভবনদী, ভবনদী, ভবনদী কি হবে? ভব রূপ নদী। এই ছিল আজকে কর্মধারয় সমাস সম্পর্কে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও অন্য কোনো সমাস নিয়ে।